তুমি কি অনেক ধনী? Are you rich? Are you rich? অর্থাৎ তুমি কি অনেক ধনী? তোমার প্রিয় celebrity K? Who is your favorite celebrity? Who is your favorite celebrity? অর্থাৎ তোমার প্রিয় সেলিব্রিটি কে? তোমার প্রথম চাকরিটা কি ছিল? What was your first job? What was your first job? অর্থাৎ তোমার প্রথম চাকরিটা কি ছিল? তুমি কি নাচতে পারো? Can you dance? Can you dance? অর্থাৎ তুমি কি নাচতে পারো? তোমার পছন্দের ফল কোনটা? What is your favorite fruit? What is your favorite fruit? অর্থাৎ তোমার পছন্দের ফল কোনটা? তোমার বাবা কেমন আছেন? How is your father? How is your father? অর্থাৎ তোমার বাবা কেমন আছেন? তোমার বাসার সবাই কেমন আছে? How is your family? How is your family? অর্থাৎ তোমার বাসার সবাই কেমন আছে? কখন যেতে হবে? When to go? When to go? অর্থাৎ কখন যেতে হবে। কি করতে হবে? What to do? What to do? অর্থাৎ কি করতে হবে। সব কিছু কি ঠিক আছে? Is everything all right? Is everything all right? অর্থাৎ সব কিছু কি ঠিক আছে? আমাকে কখন যেতে হবে? When do I have to go? When do I have to go? অর্থাৎ আমাকে কখন যেতে হবে। তুমি কখন এসেছো? When did you come? When did you come? অর্থাৎ তুমি কখন এসেছো। কার সাথে দেখা করতে হবে? Whom to meet? Whom to meet? অর্থাৎ কার সাথে দেখা করতে হবে। আমাকে কেমন দেখাচ্ছে? How do I look? How do I look? অর্থাৎ আমাকে কেমন দেখাচ্ছে। তোমার ফোন কোথায়? Where is your phone? Where is your phone? অর্থাৎ তোমার ফোন কোথায়? তোমার উদ্দেশ্য কি? What is your intention? What is your intention? অর্থাৎ তোমার উদ্দেশ্য কি? তোমার কি জ্বর এসেছে? Do you have a fever? Do you have a fever? অর্থাৎ তোমার কি জ্বর এসেছে?
তোমার কি মন খারাপ? Are you upset? Are you upset? অর্থাৎ তোমার কি মন খারাপ? তুমি কোথায় পড়াশোনা করো? Where do you study? Where do you study? অর্থাৎ তুমি কোথায় পড়াশোনা করো? তোমার স্কুলের নাম কি? What is your school name? What is your school name? অর্থাৎ তোমার স্কুলের নাম কি? এখানে কি হয়েছে? What happened here? What happened here? অর্থাৎ এখানে কি হয়েছে? এখন আমি কিভাবে যাব? How do I go now? How do I go now? অর্থাৎ এখন আমি কিভাবে যাব? আপনি কি বিবাহিত? Are you married? Are you married? অর্থাৎ আপনি কি বিবাহিত? কিভাবে যাব? How to go? How to go অর্থ কিভাবে যাব? আর কিছু? Anything else? Anything else? অর্থাৎ আর কিছু? তুমি কে? Who are you? Who are you? অর্থাৎ তুমি কে? তুমি কি তাকে দাওয়াত দিয়েছো? Did you invite him? Did you invite him? অর্থাৎ তুমি কি তাকে দাওয়াত দিয়েছো? তুমি কি আমার ইমেইল পেয়েছো? Did you receive my email? Did you receive my email? অর্থাৎ তুমি কি আমার ইমেইল পেয়েছো? তুমি কি কফি খাও? Do you drink coffee? Do you drink coffee? অর্থাৎ তুমি কি কফি খাও? তোমার কি ক্লান্ত লাগছে? Do you feel tired? Do you feel tired? অর্থাৎ তোমার কি ক্লান্ত লাগছে? তুমি কি আমার কথা শুনতে পাচ্ছ? Can you hear me? Can you hear me? অর্থাৎ তুমি কি আমার কথা শুনতে পাচ্ছ? তুমি কি তাকে চেনো? Do you know her? Do you know her? অর্থাৎ তুমি কি তাকে চেনো? প্রিয় ভিউয়ার্স, অসংখ্য ধন্যবাদ আপনাকে এত সুন্দর মনোযোগ দিয়ে এই ভিডিওটা দেখার জন্য। আশা করি আপনি এই ভিডিও থেকে অনেক কিছু শিখতে পেরেছেন। এরকম শিক্ষামূলক ভিডিও পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ধন্যবাদ।